5-7 দিন খাবার পাচ্ছি নি, 4-5 দিন ডিম সিদ্ধ দিয়েছিল, কাল থেকে একবারই বন্ধ। হ্যাঁ, কী চাইবো? যে সে খাবার পাই, বাচ্চাদের ভালো হবে, টাইমে খাবার পাচ্ছিল, সেটা পাইনি।
সমস্যা বলতে খাবার এলে চালু হবে, এরকম ব্যাপার আর কি। অফিস জানে সব। খাবার এলে খাবার চালাবো।
আপনার এখানে কি কি নেই? আপনার এখানে কি কি নেই এখন?
আর চাল নেই, খাবার এলে হবে, চাল নেই, চালটাই নাই।
মানে খাবারটা সাপ্লাই নেই?
হ্যাঁ।
কতদিনের মধ্যে আসবে কিছু জানতে পেরেছেন?
না, এখন তো জানি না, অফিস জানে আর কি, অফিস জানে আর কি, অফিস এলে হবে আর কি।
আপনারা বলুন, আপনারা কখনো ভাবতে পেরেছিলেন যে মায়ের পেটে যে শিশুটা থাকবে, সেই শিশুটার জন্য যে পুষ্টির প্রয়োজন হয়, সেই পুষ্টিটা একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায় সকালবেলা ICDS কেন্দ্রগুলোতে গিয়ে সেই ICDS কেন্দ্রে বিভিন্ন চাল ডাল এবং খিচুড়ির মতো ঘেটে এবং ডিম সহ বিভিন্ন পুষ্টিকর খাবার দিয়ে আমাদের যে সমস্ত গর্ভবতী মায়েরা থাকবে তাদেরকে দিয়ে বাচ্চাটার পুষ্টি নিবারণ করবে। আপনারা কখনো ভাবতে পেরেছিলেন?
দেখুন, সকালে যে খাবারটা ICDS কেন্দ্রে দেওয়া হয় গর্ভবতী মায়েদের এবং বাচ্চাদের, সেই খাবার এই সরকারের গাফলতির কারণে বহু জায়গায় বন্ধ আছে। তথাপি গতকাল শুনলাম একটি বক্তব্য, যিনি দলবদল করে বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান করেছেন এবং মমতাময়ী কে মা বলছেন, মা নাকি আজকে সর্বস্ব করে দিচ্ছে। তাহলে আজকে অধিকাংশই বাঁকুড়া জেলার অধিকাংশ জায়গাতে বন্ধ আছে কেন খাবার? তা সত্ত্বেও উনি বলছেন যে মমতাময়ী মা এটা করছেন। আমরা এর তীব্র ধিক্কার জানাচ্ছি এই মিথ্যাচারের বিরুদ্ধে। যতই তোলমর্দন করুন হরকালী বাবু, আপনি যে কাজ করেছেন সেটা প্রত্যেকে মনে রেখেছেন।